আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ফালাক বানানোর মাধ্যমে সহিহ শুদ্ধ করে শিখব। তো এর আগে আমরা সূরা ফাতিহা, সূরা নাস নিয়ে ভিডিও করছিলাম, সে দুটি ভিডিও লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। তো যদি আপনারা আমাদের এই ভিডিওগুলো সিরিয়াল করে দেখেন তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা গুন্নাহ, মাদ, কলকলা প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ বুঝতে পারবেন এবং সহি শুদ্ধ করে আপনি কোরআন মাজিদ শিখতে পারবেন। অর্থাৎ যারা নতুন অবস্থায় কোরআন মাজিদ পড়তেছেন বা নতুন অবস্থায় কোরআন মাজিদ নিয়েছেন তারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, আইনে চাপ দিয়ে আইন ওয়াও পেশ উ, পেশের পর মানে ওয়াও মাধ্যমে হরফ এক টান দিবেন। কুল আউ, যাল পেশ যু, পাতলা করে। কুল আউযু, কুল আউযু, কুল আউযু। বা জের বি, র বা জবর রব, বি রব, এ বাকে লামকে ধরবে, বা লাম জের বিল, বি রব বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। তো এখানে দেখুন অকফের অবস্থায় কলকল হরফ আসছে। তো আমরা জানি কলকল হরফ পাঁচটা, কফ তো বা জিম দাল। তো এই পাঁচটা যখন ওয়াকফের সাথে আসবে তখন কলকলা করতে হবে। তাহলে এখানে কলকলা করলে এরকম পড়ব, কুল আউযু বিরাব্বিল ফালাক, রব্বিল ফালাক, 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 এরকম একসাথে। কুল আউযু বিরাব্বিল ফালাক। আবার বলেন কুল আউযু বিরাব্বিল ফালাক, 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 এরকম। তারপর মিম নুন জের মিং, নুন সেকেন্ডের পর শিন আসতে গুণা করবেন। মিং শিন র জবর শার, মিং শার র জের রি, মিং শাররি। মিম আলিফ জবর মা, একটা টান দিবেন। খ জবর খ বলবেন, খা বলবেন না। খ জবর খ, লাম জবর লা, খ লা, কফ জবর ক। মিং শাররি মা খালাক। অক্ষর হলো এরকম ভাবে কল হবে, খালাক, খালাক। মিং শাররি মা, শাররি মা, শাররি মা, মিং গুণ হবে মিং শাররি মা খালাক। আবার কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। তারপর ওয়াও জবর ওয়া মিম নুন জের মিং, ওয়া মিং, এখনো গুণ হবে নুন সেকেন্ডের পর, তারপর আমরা একটু হরফ পাবো, গুণনা করবো। ওয়া মিং শিন র জবর শার র জের রি, ওয়া মিং শাররি, গাইন আলিফ জবর গ, এখানে গা বলবেন না, গাইন মোটা করে। ওয়া মিন শাররি গা, সিন জের সি, কফ দুই জের কিন, গাসিকিন, গা বলবেন না, গ মোটা করে বলবেন, গাসিকিন। হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইযা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ইযা ওয়াকাবা। যদি ওয়াকফ ধরেন তাহলে বলতে হবে ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, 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 বাটা কলকলা হবে। আবার ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এখানে ওয়াকাবা আছে, যদি ওয়াকফ ধরেন ওয়াকাব কলকলা করতে হবে। আবার বলেন ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। তারপর ওয়াও জবর ওয়া মিম নুন জের মিং, ওয়া মিং, আবার নুন সেকেন্ড পর শিন আসছে হরফ গুণনা হবে। ওয়া মিং, শিন র জবর শার, এর আগে নুনকে হবে গুণনা হবে, র নুন জের রিন, ওয়া মিন শাররিন, নুন ফা জবর নাফ, ফা খা জবর ফা, ওয়া মিন শাররিন নাফা, সা খারা জবর সা, তা জের তি, নাফাসাতি, এ ফা আগে লামকে ধরবে, ফা লাম জের ফিল, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল, আইন পেশ উ, কফ জবর ক, উ ক, দাল জের দি, উ ক দি। তাহলে এখানে অক্ফ ধরলে দালটা সাকিন হবে এবং কলকলা হবে। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। এখানে দেখুন নুনকে ফাঁকে ধরবে, বাতাস বের হবে, সা উচ্চারণ করবেন পাতলা করে বাতাস বের করে। নাফা, নাফাসাতি, এখানে সাতি বলবেন না, সা, এই সাটা সিনের মতো উচ্চারণ করবেন না, সাটা জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করবেন। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ফিল উকাদ, ফিল উকাদ, ফিল উকাদ। উকাদ বলে আমরা অনেকে ওকাদ বলবেন না, বলবেন আইন পেশ উ, কফ জবর ক, দাল জের দিয়ে উ ক দিয়ে আছে, অক্ফ তাহলে দালটা কলকল হবে, উকাদ। আবার ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। তারপর ওয়াও জবর ওয়া মিম নুন জের মিং, ওয়া মিং শিন র জবর শার র জের রি, ওয়া মিন শাররি হা আলিফ জবর হা সিন জের সি, হা সি দাল দুই জের দিন, হাসিদিন। ওয়া মিন শাররি হাসিদিন, হাসিদিন হারে চাপ দিয়ে হাসিদিন। হামজা জের ইদা আলিফ জবর যা ইদা, হা জবর হা সিন জবর সা দাল জবর দা, ইদা হাসাদা ওয়াকফ ধরলে ইদা হাসাদ। আবার ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই হা, এই হা, দুটো হা চাপ দিয়ে বলতে হবে। ওয়া মিন শাররি, শাররি, ওয়া মিন শাররি হাসিদিন, হাসিদিন, হা হা এরকম হা উচ্চারণ করার সময় একটা চিকন বাতাস বের করবেন, তারপর উচ্চারণ করবেন। হাসিদিন ইযা হাসাদ। এখানে আছে হা সা দা, যদি অক্ফ দেন হাসাদ এরকম। তাহলে আবার পড়ি, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন, ওয়া মিন শাররিন, শাররিন নাফফাসাতি ফিল উকাদ। তারপর ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এরকমভাবে আপনারা সুন্দর করে ইনশাল্লাহ পড়বেন, প্রত্যেকটা গুন্না মাদ কলকলা সঠিকভাবে আদায় করবেন, প্রত্যেকটা হরফের উচ্চারণ সঠিকভাবে উচ্চারণ করবেন। যেমন এখানে ওয়ামিন শাররিন নাফফাসাতি বলবেন, এটা সা না, এটা হবে সা। জিহ্বার আগাটা নিচে দাঁতে লাগাবেন না, জিহ্বার আগাটা উপর দাঁতে আগা লাগিয়ে সাট উচ্চারণ করবেন। ওয়ামিন শাররিন নাফফাসাতি সাতি ফিল উকাদ। তো এরকমভাবে এই যে সা, জাল, হা, কফ, এই হরফগুলা, গইন, এই যে হরফগুলা, এই হরফগুলা বেশি করে আইন বেশি করে এই হরফগুলো আপনারা প্র্যাকটিস করবেন যাতে এই হরফগুলো ভুল না হয়।